দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি দামটা চলতেছে নাকি ভাই?
দাম করতেছি ভাই, স্পেশাল এনার মাল
খোকা ভাই গরু স্পেশাল
বেচছি ভাই, স্পেশাল তো আগে দিচ্ছি, সকালে
সব সময় ভালো মাল।
স্পেশাল।
দিচ্ছি, সকালে বেচছি।
আচ্ছা স্পেশালগুলো আগে দিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা এখন এই দুটা দামাদামি চলছে, দামাদামি চলছে আমরা দেখছিলাম।
একটু কোন তিন বান্ডিল আবার আছে খরচ, এটা বিষয় নেই আর লাভের গরু আছে।
যদি হয় তিন হাজার যদি দেওয়া যায়।
আচ্ছা
কত বলছেন?
ভাই বলছি আমি তেইশ হাজার।
একশো তেইশ।
একশো তেইশ।
আচ্ছা একশো তেইশ। কত চাইছে শেষ ম্যাচ?
উনি শেষ মাস একবার ছাব্বিশ দাম।
ছাব্বিশ।
ভাই লস করে দাম দু হাজার লস।
লস লস করে লস করে।
হ্যাঁ, তিরিশ হাজার কিনে আছে, তিরিশ হাজার কিনে আছে, দু হাজার লস করে দিতে চাইছি।
সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চাগুলো,
তুই দেখ ভাঙি বেচা মানে জোড়া কত বেচা।
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম, বেশ কালারফুল শাহীওয়াল বাচ্চা,
সেই বাচ্চা,
সেই বাচ্চা কালারফুল বাচ্চা,
এটাই আসো আসো।
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম, দামাদামি চলছে। কত বলছেন?
পঁচিশ বলছি ভাই, উনি চাই বত্রিশ।
কত চাই উনি? বত্রিশ। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল বাচ্চা, আমদানি ভরপুর ছিলাম আমরা এখানে।
চাষা গরু ভালো আছে বা, নিয়ে যাও, আমি দোয়া করে দেবো বা। গরু ভালো আছে, ভাত খাওয়া গেছে।
শাহীওয়াল বাচ্চা।
পাটোয়ারি পালাইছে।
কত বলছেন?
পঁচিশ হাজার বলছি ভাই।
পঁচিশ।
সবাই দেবো কইছ
না না নাকি এ বেটা হাসি খেলে দে দিই আমি মাল বা, বুঝছেন? নিয়ে যাও, আমি দোয়া করে দেবো বাপ ধান। হ্যাঁ বুঝছেন, দোয়া করে দেবো বাপ। নিয়ে গেলে আপনার বিষয় করবেন, বাড়িতে বাড়িতে গেলে না কি কথাটা কি কইছে।
হাজার টাকা শর্ট মতো ভাই, এটা তো উঠবে তো পাইছে বলে নাই। ও ভাই কি করবো, নাই বলে পাইছে কি করবো, আর মোরও তো কিছু নাই।
ইয়া করছো তাওয়াই আসি
আরে ঠিক আছে, এটা পাইছে বলে না, এটা কি করে মুখে বলছি তো একটা কথা, দিচ্ছ না ছাড়ি দাও। তুই সাউকের কোনো পালাই একটা হিসাব থাকার দরকার, এলাম তাই বলো না। হ্যাঁ বলে দাও তো ভাই, নিয়ে যা
আচ্ছা, আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর সুন্দর বাচ্চা। আচ্ছা মমিনুল ভাই, কয়টা হয়েছে পর্যন্ত?
ভাই। হয় নাই এখনো, হওয়ার
আচ্ছা ওইদিকে কয়টা হয়েছে?
ওইদিকে পাঁচটা হয়েছে ভাই।
আচ্ছা চলো আমি একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলে আমরা সে তথ্যগুলো দেবো। তাহলে মমিন ভাই, কার জন্য এগুলো কালেকশন?
ভাইয়ের জন্য ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কোথা থেকে আসছেন?
টাঙ্গাইল থেকে, টাঙ্গাইল সদর।
টাঙ্গাইল থেকে। আচ্ছা, কেমন সহযোগিতা করলো ভাই?
ভালো ভালো।
লোক হিসাবে কেমন? আপনি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা আমরা একটু গরুগুলো দেখি সুন্দরভাবে। আচ্ছা এইটা কত হয়েছে বলেন তো আমাদের?
কোনটা ভাইয়া?
হ্যাঁ
এইটা হয়েছে ভাই বাষট্টি হাজার।
বাষট্টি। আর ওই যেটা নিয়ে গেল ওটা, এটা কত যেটা নিয়ে যাচ্ছে?
এটা একষট্টি হাজার পাঁচশো।
একষট্টি হাজার পাঁচশো। একষট্টি হাজার পাঁচশো। এই বাষট্টা
এটা হইলো বাহান্ন হাজার।
বাউান্ন। শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি ফুল। গরুগুলো এখনো গাড়ি লোড হচ্ছে।
ওইটা কত?
এটা বিয়াল্লিশ হাজার,
বিয়াল্লিশ হাজার। এ পাশেরটা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ,
বেশ সুন্দর বাচ্চাগুলো। এই পাশেরটা
এটা হচ্ছে ছাপ্পান্ন হাজার,
ছাপ্পান্ন হাজার, ছাপ্পান্ন হাজার। এই পাশেরটা কত হলো?
এটা পঁয়ষট্টি হাজার,
পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি। এই পাশেরটা
এটা হয়েছে তিপ্পান্ন হাজার।
তিপ্পান্ন হাজার। তাহলে আজকে কোথায় কোথায় বললো উনি?
হ্যাঁ, টাঙ্গাইল
টাঙ্গাইল যাবে। আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
ভাই ফোনে যোগাযোগ করতে হবে zero one double seven three two eight double zero seven nine, এই নাম্বার যোগাযোগ করলে সবসময় পাওয়া যায়।
আচ্ছা, ফোন নাম্বারটা বলুন তো আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবো। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। সুন্দর সুন্দর গরু কালেকশন করছে মোমিন ভাই। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি দিনাজপুর কৃষিচিত্র ফলো করবেন।